মাশাআল্লাহ, সে লাগছে ভাই বাস্তবে।
আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
হ্যাঁ না, চালের ইয়েটা এবার তিনজন মিলে ধরো।
ধরো তিনজন মিলে ধরো।
হয়েছে হয়েছে তোমাদের হাসান দুটো হাত একটু নিলে হাত থেকে
ভাইয়ের মধ্যে কি কি আছে,
সব
কি কি বলেন আমি শুনি।
কাচ্চি বিরিয়ানি হাড্ডি
গরুর মাংস, মশলা, সস, টক দই,
মাশাআল্লাহ,
টক এখানে নামাবো আমি। হ্যাঁ, চাউলগুলা
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে এই যে
আমি তো ঢালতে বলি নাই,
হাতে হাতে
এই যে আমাদের চাল দিয়ে দিচ্ছে তুষার সাহেব, পিছনে হাসান আছে, কাউসার আছে, এরা সব এই যে একসাথে।
আমি কমেন্ট করিনি তোকে ঢালে।
আর আমার ভাই এখানে, বড় ভাই এখানে চাল নামায় দিচ্ছে সুন্দর করে।
একজন ওই পাশে হাত দেন, কাউসার সাহেব ওই পাশে হাত দিয়ে ফেলা দেন। হ্যাঁ, খাড়া করেন, নেমে চলে আসবে এমনি এমনি।
মাশাআল্লাহ, এটা ইফতারির আয়োজনে সবাই পরিশ্রম করতেছে।
হ্যাঁ,
বিসমিল্লাহ বলে উঠাই দিল।
ঝাড় দিয়ে হাত দিয়ে নামা যায়।
মাশাআল্লাহ, কত মনোযোগ দিয়ে কাজ করছে সবাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তুষার মামা অনেক পরিশ্রম করে কাজ করছে, এই যে বাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। মধু মধু মধু, আমাদের রিলের ভাষায় আমরা ছোট ভাই মধু মধু নাম দিয়ে দিচ্ছি আর একটু। মাশাআল্লাহ, এর ভেতরের খাবার হলো এই যে এটা একদম লাল টসটসে হয়ে আসছে সব।
ক্যামেরাম্যান মধুওয়ালা।
এই যে তুষার সাহেব একটু হাত বাড়ালো, এই যে দেখেন, এই যে এই যে এই যে ছেলে আমাদের বিসমিল্লাহ বলে,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহ এই পাশ থেকে নি, এই যে আরো সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে এই যে।